নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ বুধবার আমরা বেরিয়ে পড়েছি কচুয়াতে বাবা লোকনাথের কাছে যাওয়া বলে। বাবা না ডাকলে তো কিছু হয় না না। আজ আমাদের যাওয়ার কথা ছিল তারকেশ্বর, কিন্তু বিশেষ কারণবশত যাওয়া হয়নি। কিন্তু আর এক বাবা যে ডাকছে সেখানে যে যেতেই হবে, তাই বাড়ি থেকে বেরিয়ে হাসনাবাদ থেকে ট্রেনে চেপে নেমে পড়লাম কাঁকড়া মির্জানগর স্টেশনে। সেখান থেকে টোটো করে পৌঁছে গেলাম বাবার মন্দিরে। গিয়ে ফুলমালা কিনে নিলাম পুজো দেবো বলে। তাই পুজো টুজো দিয়ে বাবার আরতি দেখতে বসে পড়েছি। খুব শান্তির একটা জায়গা, এখানে গেলে যেন মনে হয় না যে আর বাড়িতে যাই, এই এখানেই বসে থাকি। তাই বাবার আরতি দেখতে দেখতে আগুনের একটু তাপ দিতে আসলো একজন কাকু, আর আগুনের তাপ পেয়ে শান্তি জল পেয়ে মনটা ভালো হয়ে গেল, যেন কি শান্তি হলো আজকে। তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার শেষে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম মহাপ্রসাদের লাইনে। সেখান থেকে মহাপ্রসাদ পেয়ে চলে গেলাম একটু টিফিন করার জন্য। তারপরে মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখলাম, বেশ সুন্দর লাগছিল। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না যেন। আর সবাই সুস্থ থাকবেন।